আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঘরে এ দেখেন চড়ুই পাখির বাচ্চা হয়েছে, এ বাচ্চা উড়ে বেড়াচ্ছে আর কি।
এই যে কত কিউট।
যে এইখানে বাচ্চা হয়েছে আর কি, ওই যে বাসাটা দেখতে পাচ্ছেন ওই যে এখানে,
এই যে বাবু, আবার বাবুটাকে ধরা যাবে না,
দরকার নেই ধরার, থাক।
অনেক কিউট।
হ্যাঁ কিউট। এই যে দেখেন এখানে প্রিয় দর্শক, আমাদের ঘরে শুধু একটা না আরো কয়েকটা বাচ্চা আছে, কিন্তু একটু বের হয়ে গেছে, বের হয়ে বারবার একটু ওড়াউড়ি করছে, একটু ভয়ও পাচ্ছে। দেখেন আমাদের রান্নাঘরে ওর জন্ম হয়েছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে বলে উঠছে আর কি, এই মাথা থেকে ওই মাথা।
ভয় পাচ্ছি,
হ্যাঁ দেখেন প্রিয় দর্শক,
বের হতে যাচ্ছে।
আমরা আসলে পাখি পালন করি, এই জন্য দেখা যায় আমাদের আসলে চারপাশে বা আমাদের ঘরে বেশ পরিমাণ পাখির জন্ম হয় ভিন্ন ধরনের। আমাদের বাসার সামনেও কাকে ডিম পাড়ে, কাকে বাসা করে, আমাদের ঘরে খাবার খেয়ে যায়। এরাও এরকম চড়ুই পাখি দেখেন এখানে বাসা করেছে।